হ্যালো গাইস, আমরা ডাক্তার দেখাতে এসেছি। আমার দিদির শরীর খারাপ, ঠান্ডা লেগেছে প্রচুর। ডাক্তারবাবু এখনো আসেনি, তো আমরা এখানে অপেক্ষা করছি।
তাই আমরা অপেক্ষা করছি।
দেখ,
চলুন আমাদের একটা জিনিস দেখায়, আমাদের স্কুল দেখাচ্ছি, আমরা এখানে পড়েছি আগে।
আমাদের পুরনো স্কুল ছোটবেলা। এটা হলো আমাদের গার্লস স্কুল, আর এই দিকে আমাদের বয়েজ স্কুলটা দেখাচ্ছি তোমাদের। এই যে বয়েজ স্কুলের গেট আমাদের, এখানে আমরা পড়েছি, এখানে অনেক দুষ্টুমি করেছি।
এটা আমাদের রাসমঞ্চ।
বাঁদিকে শিব মন্দির, এই রথ রথ দেখা, রথ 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 ডান দিকে। আমাদের এখানে রথ থাকে। আমরা এক্ষুনি রাজবাড়ির কাছে ঢুকতে চলেছি, এই যাচ্ছি। আপনারা দেখুন আমাদের নাড়াজোলের রাজবাড়িটা কত সুন্দর। দেখুন দেখুন, এটা আমাদের গেট ছিল নাড়াজোলের রাজার, আর এটা আমাদের রাজবাড়িটা খুব সুন্দর।
এটা হাওয়া খানাটা, হ্যাঁ খুব সুন্দর।
নাড়াজোলের রাজা এখন নেই, কিন্তু নাড়াজোলের রাজা দাদা এখানে বাড়ি করেছে। দেখুন, রাজা দাদা এখন নেই।
দেখুন এগুলো চিনতে পারছেন তো? এগুলো সবাই চিনবে, কারণ জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে এগুলোর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নতুন বাঁশ, কারণ নতুন বছর আসতে চলেছে তো সামনে, তাই নতুন বাঁশ কাটা হয়ে আছে।
হ্যালো গাইস, বং ইডিয়টসের Indrani, আমি বং ইডিয়টসের Rupali, আর এটা বং ইডিয়টসের Ankita.
Ankita,
আমাদের সবার ভিডিও কেমন লাগে তোমরা জানিও, ভালো করে জানাবে, অনেক অনেক কমেন্ট করে জানাবে।
আজকে আমরা লাইভে আসবো 3টের সময়।
আমাদের পাশে থাকুন।
সবাই আমাদের পাশে থাকবে সব সময়, সমস্ত ভিডিওগুলোকে অনেক অনেক ভালোবাসা দেবে।
সবাই আমাদের শেয়ার করবে, তোমরা একটু শেয়ার করবে, কমেন্ট করবে।
আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, কিন্তু পাশে
এখানে আমার ভাই ডায়লগ দিচ্ছে, ভাই থাকলে বুঝবেন কি জ্বালা যাদের
জ্বালা
ওরা এইদিকে হ্যাঁ ভিডিওতে আসবে না, ভয়েস কোনোটাতে দেবে না, ঠিক আছে
আছে। ক্যামেরাও মানে অনেক কষ্ট করে
কিন্তু ব্যাকগ্রাউন্ডে
না, ক্যামেরাটা ধরে দেয়, একটু এটা বলবো, ক্যামেরাটা ধরে দেয়, কিন্তু কেউ একটু কোনো নিজের ভয়েস যেন না আসে।
ক্যামেরা ধরে অনেক।
কিন্তু যখন আমরা একটুখানি কথা বলবো তখন ব্যাকগ্রাউন্ডে একটু একটু কথা বলবে। হ্যাঁ
কারণ বন্ধুরা আমরা tiktoker নয়,
আমরা tiktoker নয়, ঠিক আছে, এটা ইউটিউবের ভিডিও।
ঠিক আছে, আমরা তাহলে রেখে দিই না।
আমাদের সঙ্গে থেকো, টাটা, বাই বাই।
এসব গাঁজা ভিডিও দেখুন না।